পাশে কোনো হসপিটাল থাকে, স্কুল থাকে, তারা কিন্তু অসুবিধার মধ্যে পড়ছে এবং হর্নটা দিনে দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। যেখানে প্রয়োজন আছে সেখানে হয়তো বাজানোর দরকার আছে, কিন্তু প্রয়োজন ছাড়াও বাজানো হচ্ছে এবং অত্যধিক গতিতে গাড়ি চালানো হচ্ছে। এটা বাসের যে সমস্ত ড্রাইভাররা আছে ওদের আমি বলবো। এছাড়াও আমাদের ট্রাকের যারা ড্রাইভাররা আছেন, বিশেষ করে আমাদের অ্যাসফল্টে গাড়ি চালান, আপনাদের বলা হয়েছে আপনাদের নির্দিষ্টভাবে ড্রাইভিং লাইসেন্স রাখবেন, মদ্যপ অবস্থায় চালাবেন না এবং জায়গা দেখানো হয়েছে শান্তিপুর কাটিং দিয়েই ঘুরতে হবে, আপনারা কিন্তু সেটা করছেন না। আপনারা শান্তিপুর অয়েল পাম্প কাটিং থেকেই গাড়ি ঘোরাবেন, ওখানে আমাদের স্ট্যান্ড দেওয়া আছে, লোক দেওয়া আছে, তা নাহলে কিন্তু বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু বড় রকম ঝামেলার সম্মুখীন হবো আমরা। আমরা আজকে আমাদের সামনে সঙ্গে টিআই সাহেব এবং বিডিও সাহেবকে পেয়েছি, ওনারাও কিছু বলবেন। আমি আর একটা কথা ছোট্ট করে বলে দিই যে পুলিশ আপনাদের যেভাবে গাড়ি চালাতে বলছে, পুলিশের উদ্দেশ্য কিন্তু আপনাকে প্রসিকিউশন করা না, যে আপনারা হয়তো ভাবছেন আমাদের ধরছে প্রসিকিউশন করে দিচ্ছে, এরকম না। ট্রেকার ভাইদেরও আমি বলবো, এখানে ট্রেকারের ড্রাইভার যারা আছে তাদেরও বলবো, আপনারা কিন্তু বিপজ্জনকভাবে গাড়ি চালাচ্ছেন, পেছনে চারজন পাঁচজন করে ঝুলিয়ে নিয়ে যাচ্ছেন, কখন একটা বড় দুর্ঘটনা ঘটে যাবে। এনএইচ এর ওপর দিয়ে আপনারা এইভাবে গাড়ি চালাচ্ছেন, কিছু একটা অ্যাক্সিডেন্ট হলে কতজনের প্রাণহানি হবে আপনারা আইডিয়া করতে পারছেন না। আমরা আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করছি, আপনাদের আজকে এখানে ডাকার উদ্দেশ্য হচ্ছে আপনাদের প্রসিকিউশন করা নয়, পানিশমেন্ট দেওয়া নয়, আপনাদের বোঝানো, আপনাদের অ্যাওয়ার করানো। আপনারা কিন্তু এটা শুনুন, আপনাদের প্রয়োজন আছে, আমি বুঝি ট্রেকার চালাতে হয়, প্যাসেঞ্জার লাগে, কিন্তু আপনারা যতটা ক্যাপাসিটি ততটাই নেন, ঝোলাবেন না। আননেসেসারি ট্রেকারের মাথার উপর মাল নিচ্ছেন, এগুলো করা যাবে না। আজ যে রোড সেফটি উইক আছে, আমরা এর আগেই পরিবহন দপ্তরের পক্ষ থেকে এবং জেলা পুলিশের পক্ষ থেকে বা পূর্ব মেদিনীপুর জেলার তরফ থেকে আমরা আর I camp করেছি। কিছু কিছু ড্রাইভারের চোখের সমস্যা ছিল, সেটা আমরা চেষ্টা করেছি যাতে করে সেই সমস্যা দূর করা যায়, তাদের অ্যাক্সিডেন্ট অনেকটা কমবে। আমাদের মূল উদ্দেশ্য আছে কিন্তু অ্যাক্সিডেন্ট কমানো। অ্যাক্সিডেন্ট কমানোর জন্য আপনাকে কিন্তু এইগুলো করাতে হবে, গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে হবে, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো যাবে না, নিজের ক্যাপাসিটির বেশি গাড়িতে লোক নেওয়া যাবে না, বাসে যদি হয় ছাদে মাল নেবেন না, অযথা হর্ন যেখানে সেখানে বাজাবেন না। আর ট্রাকের ড্রাইভারদের বলছি, আপনারা যদি গাড়িতে যে সমস্ত মাল নিয়ে যাচ্ছেন পেছনের লোকের চোখে পড়তে পারে, সে বালি হতে পারে, অ্যাশ হতে পারে, সেটা কিন্তু অবশ্যই চাপা দিয়ে নিয়ে যান, তা নাহলে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এবং এর আগের দিন একটা এরকম ঘটনা ঘটেওছে। বলছি আমি আপনাদের আর বেশি কিছু বলবো না, আমি আমার বক্তব্য শেষ করলাম। এরপরে আমাদের বাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ধূর্জটি দাকে কিছু বলতে বলবো। নমস্কার।